কালকে মাল নিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি।
তারপরে ইনশাল্লাহ আপনি যেটা বলছেন সেভাবে আমরা আগাইতে পারতে পারি, ঠিক আছে?
আজকে আপনাদেরকে দেখাচ্ছি নিত্য নতুন এখন 2025 সালের সবচেয়ে হিট কালেকশন।
এগুলো তো
এই জুতাগুলা মানে আজকেই আসছে আমাদের দোকানে।
ঠিক আছে মাননীয়, তাহলে কালকে সকালবেলা মাল নিয়ে আসবো, ভাই আসবে হয়তো বা
এগুলা একবারে নতুন কেস মাল। মালগুলা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই মালগুলা খুবই রানিং চলতেছে বর্তমানে, খুব হিট মাল, বর্তমানে খুবই হিট মাল।
নেই না, হয়তো দেখি আইনা পরে আসে দিব।
মাল আসতেছে, চলে যাচ্ছে 1260 টাকা।
সোহেল তো 1-2 দিন আছে, আমরা চাইছি ডেভেলপ করতে পারে, ডেভেলপ করতে পারে।
এগুলার প্রাইস থাকবে অনলি 1260 টাকা। গুচ্ছি আছে, বিভিন্ন লেখা, নাইক আছে, বিভিন্ন, এই যে প্রতিটা মালই খুবই সুন্দর। আপনারা যারা এই মালগুলা নিতে চান তারা আমাদের দোকানে আসতে পারেন।
এই জন্য ও কিছুদিন বেচছে, পরে আবার ইয়াসিন ভাই দোকান দিয়ে এখানে বসছে।
Gmax footwear, Dhaka trade centre, Gulistan, 115 নম্বর দোকান।
করতে আমরা কন্টিনিউ জায়গায় করতে পারি।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি মালগুলা।
অনেকে বাইরে অনেক আপনার সারাদিনের মধ্যে একদিন
আপনারা যে কোনো জায়গায় যেখান থেকে মনে চায় আপনারা বসে থেকে আমাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন। এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলা পাঠাই। আর এগুলো আমরা পাইকারিতে সেল করি, খুচরা সেল করি না, ঠিক আছে? তো অনলি পাইকারি যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা আমাদের সাথে যোগাযোগ করবেন না। তো এই দেখেন মালগুলা খুবই সুন্দর।
অথবা আমরা আপনার নামে পাঠিয়ে দেবো।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন এবং আমার ভিডিওতে দেখবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তা আজ এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো মাল নিয়ে, নতুন কোনো জুতার আইটেম নিয়ে। তো আল্লাহ হাফিজ।
ক্যাশের কথা বলছেন, তাহলে আমরা ওটা কেন, ওটা তো ধরেন ক্যাশের অনলাইন।